নমস্কার বন্ধুরা, শুভ রাখি বন্ধন। তো রাখি বন্ধনে সব ভাইরা নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আর দেখো এই বিকেল হয়ে গেছে, তো এখন মা মানে আমার ছেলেকে, জায়ের ছেলেকে রাখি পরাবে। তো প্রতি বছর মা ওদেরকে রাখি পরায়। তো ওরা স্কুলে গেছিলো, স্কুল থেকে আসতে তারপর মা এদেরকে রাখি পরাবে। তো দেখো রেডি করে দিয়েছে যে রাখি পরাবে মা। তো চলো তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
এক মিনিট না, আগে ভাইকে পরিয়ে দেবো। তাহলে কোন হাতে করবি? এই হাতে।
এদিকে তাকাও দুজনে।
তোমাদের কাছে ঠাম্মা যে প্রতি বছর রাখি পরায়, তোমরা খুশি?
হ্যাঁ, খুব খুশি।
খুশি তো? হ্যাঁ, ঠাম্মাকে thank you.
Thank you.
না, পরে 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 পরে। আচ্ছা অনেকে তুমি খুশি?
আমি সবসময়ের জন্যই খুশি।
সবসময় খুশি? ঠাম্মা প্রতি বছর তোমাদেরকে রাখি পরায়, তোমাকে তো কি বলতে হবে?
Thank you.
এদিকে তাকা।
হ্যাঁ, ঠাম্মাকে পরিয়ে দেওয়ার পরে তারপরে নিচে পড়বে।
ভাই প্রণাম কর, প্রণাম কর।
ঠাম্মাকে পরে পরিয়ে দেওয়ার পরে
না, পড়িনি। বাড়ি
ভালো করে পড়াই।
এই মিষ্টি খেয়ে নাও।
তো দেখো মা দুজনকে রাখি পরিয়ে দিয়েছে। তো রাখি পরানোর ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। আর তো দেখো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। তো ভাই ডিউটিতে গেছিল, এখন সবে আসলো। এখন আমি রাখি পরাচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে, এখনই রাখি পরাচ্ছি ভাইকে।
রেডি?
একবার মুখে ধরতো।
তো দেখো বন্ধুরা, ভাইকে রাখি পরিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেল। তো রাখি পূর্ণিমার ভিডিওটা সেইভাবে তোমাদেরকে আমি দেখাতে পারিনি, তো তোমরা দেখেই বুঝতে পেরেছো। কারণ রাখি পূর্ণিমার ভিডিওটা আমি কেন দেখাতে পারিনি, তো ভাই ছিল না, ও ডিউটিতে চলে গেছিলো, তোমাদেরকে আগেই বললাম। তো 7টার সময় আসলো ডিউটি থেকে, তো আমি সব রেডি করে রেখেছিলাম, আসতেই ওকে রাখিটা পরিয়ে দিয়েছি। তো সেইভাবে তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম না। তো এটুকুই ভিডিও, তোমরা দেখো আর আমাকে সাপোর্ট করো, ভালোবেসো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ একটা ফলো করবে। তো সকল ভাইরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভালোবাসা নিও। তো ভিডিওটা বেশি দূর বাড়াবো না, আজকের মতো আসছি, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।